প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, গত শনিবার দিন ঢাকা সাভারে কাজ করতে গিয়ে পায়ে একটু ব্যথা পেয়েছিলাম। তো ব্যথাটার জন্য আসলে ডাক্তার দেখাতে আসছি ডক্টরস হসপিটালে। আমার শুধু এতটুকুই আপনাদের কাছে চাওয়া আছে, যারা আমাকে ভালোবাসেন, ফলো করেন, আমার ভক্ত আছেন, আমি ছোটোখাটো একজন অভিনেতা, আর যারাই আমাকে দেখেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। এই গত 10 তারিখে আমার বাংলাদেশের খুবই ভালো ট্রেন্ডিং একটা পেজ, যে পেজটাতে আমার কাজে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন কাজে যাওয়ার কারণে, মানে দিয়াবাড়িতে শুটিংয়ে যাওয়ার কারণে আমি যেহেতু ওখানে ব্যথাটা পেয়েছি, সেই জন্য আমি আর ওই ট্রেন্ডিং পেজের কাজে যেতে পারিনি। ওই পেজটা খুবই নাম করা একটা পেজ, তো যেটা আমার মনে হয় আল্লাহ তাআলা আমাকে এর চেয়ে আরও ভালো কোনো প্রতিদান দিবে, সেই জন্য হয়তো এই ব্যথাটা দিয়ে, এই অসুস্থতাটা দিয়ে আল্লাহ তাআলা আমাকে ওখানে নেয়নি। তো যাই হোক, আমি আপনাদের কাছে দোয়া চাই, সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। সবাই ভালো থাকবেন। আমার পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।